আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ফক্বিহুল উম্মাহ মাহমুদিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রস্তাবিত এই ভবন। আমাদের পাঁচতলা ভবনের মধ্যে প্রথম তলার ছাদ ঢালাই হয়েছে ইতিমধ্যে, ভিতরে প্লাস্টারের কাজ চলছে। এখনও প্রথম তলা পুরোপুরি কমপ্লিট হয়নি। আমরা যে বিভিন্ন গ্রিল, জানালার যে দরজার আসবাবপত্র, এগুলো আস্তে আস্তে লাগানো কাজ চলছে। তারপর হবে প্লাস্টারের, ভিতরের প্লাস্টার মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। এখনও টাইলসের কাজ বাকি, সামনের ইয়ের বাকি। আপাতত আমাদের কাজ টাইলস করার পরে পুরনো মাদ্রাসার ছাত্রদেরকে এখানে স্থানান্তর করা হবে। পর্যায়ক্রমে আমরা আবার দ্বিতীয় তলার কাজ শুরু করব। তা এখন আপনারা জানেন, একটা প্রতিষ্ঠানে একটা ভবনের নতুন কাজ করতে গেলে কী পরিমাণ অর্থের প্রয়োজন। সে লক্ষ্যে আপনারা ইতিমধ্যে যারা আমাদের মাদ্রাসার সাহায্যার্থে এগিয়ে এসেছেন ভবনের কাজে, তাদের জন্য আন্তরিক মোবারকবাদ। এবং যারা নিয়ত করেছেন তারাও অন্ততপক্ষে আমাদের এই দ্রুত সময়ের মধ্যে যে চেষ্টা করবেন, কারণ আমাদের এখনও অনেক কাজ বাকি, প্রচুর টাকার প্রয়োজন। নিচে টাইলস করতে হবে, তারপরে ইলেকট্রিসিটির কাজ বাকি, রং করাতে হবে, তারপর বাইরে আবার এই যে রেলিংয়ের কাজগুলো করতে হবে, অনেক কাজ বাকি এখনও। তো আপনাদের সকলকে আসলে বিভিন্ন বিভিন্ন সময় রিভিউ দিব দিব করে দেওয়া হয় না। তো আজকে সময় পেলাম যেহেতু আসলাম, তো আপনাদেরকে এই রিভিউটা দেওয়ার জন্য মূলত আমার এই ভিডিওটি করা। ও আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পর্যায়ে আমরা এসেছি। এই যে মাদ্রাসার পিছনে হচ্ছে আমাদের গোমতী নদী, এরপরে গোমতী নদী পর্যন্ত আমাদের এই জুম রাস্তা, ওইখানে আবার পাকা ঘাট, জেলা পরিষদের পক্ষ থেকে পাকা ঘাট করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাক আর বান্দার কোনো কাজেই কোনো আশাই অপূর্ণ রাখে না। তো আপনারা যারা যারা নিয়ত করেছেন, দয়া করে একটু মাদ্রাসার কাজটা দ্রুত এগিয়ে নিয়ে ত্বরান্বিত করার জন্য আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ, আর্থিক সহায়তা সব কিছুই আমরা আশা করি আপনাদের কাছ থেকে। তো এ হচ্ছে বর্তমানে ছাদের কন্ডিশন।
আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে আল্লাহর কাছে লাখ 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 কোটি শুক্রিয়া। ভবনের পিছনে অবশ্য সারিবদ্ধভাবে বিভিন্ন ফল ফলাদের গাছ লাগানো হয়েছে। তো আপাতত এখানে কাঁঠাল গাছটাই বেশি আর কি। আমরা অবশ্য রাজশাহী থেকে আমের চারা আনে প্রায় 3 বছর আগে যে গাছগুলা লাগাইছিলাম, দেখেন গাছগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ছাত্ররা আস্তে আস্তে ইনশাল্লাহ বাগানে পরিপূর্ণ হয়ে যাবে। গাছ লাগানোর প্ল্যান আছে, তবে আপাতত এই টেম্পোরারি যে ঘরগুলো আছে এগুলো সরিয়ে আবার সুন্দরভাবে স্বপ্নের মতো সাজিয়ে তোলার চিন্তাভাবনা আছে। সেই লক্ষ্যে আপনাদের সকলের দোয়া কাম্য। সকলে ভালো থাকবেন এবং কেয়ামত পর্যন্ত আমাদের এই মাদ্রাসা যেন আল্লাহ পাক জারি রাখে সেই লক্ষ্যে আপনারা সবাই দোয়া করবেন। সকলের জন্য শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।